Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই 7টা মতো, আর ঠিক এই মুহূর্ত থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা আর আমার চ্যানেলে স্বাগত। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তুলসী পাতাটা এমন একটা পাতা যার গুণের কোনো শেষ নেই। এই পাতার উপকারিতা সম্পর্কে যতই বলা হোক না কেন খুব কম বলা হবে, তাই না বলো? তো যাই হোক, আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে একটু ছাদে গেছিলাম কিছু তুলসী পাতা নিয়ে আসতে। মাম্মামের না একটু হালকা ঠান্ডা লেগে গেছে, তাই ভাবলাম একটু হোম রেমেডি বানিয়ে দেবো। দেখো, সবসময় বাচ্চাদের সর্দি কাশি লাগলে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে যাওয়া অনেক সময় পসিবল হয় না, বা সবসময় গাদা গুছিয়ে ওষুধ খাওয়ানোটাও ভালো না, তাই না বলো? তো যদি কিছু হোম রেমেডি অ্যাপ্লাই করে দেখি যে এই সর্দি কাশি ভালো হয়ে যায়, তাহলে কেনই বা নিয়ে যেতে যাব। তো সেই জন্য আমি কি করি বলো তো, যে মাম্মামের হালকা একটু ঠান্ডা লেগে গেলে আমি এই হোম রেমেডিগুলো, আমি 3টে হোম রেমেডি বাড়িতে অ্যাপ্লাই করে দেখি। তো তাতে যদি দেখি যে কাজ হয়েছে তাহলে তো ভালো, আর যদি দেখি না কাজ হচ্ছে না বা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, তখন তো অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যেতেই হয়। তো সেগুলো 3টের মধ্যে এটা হচ্ছে একটা। তো কী করলাম বলো তো, একটু তুলসী পাতা, তার সাথে এক টুকরো আদা আর একটু বাড়ির খাঁটি মধু ছিল, তো সেই মধুটা দিয়ে মাম্মামকে খাইয়ে দিলাম। বেশ কার্যকরী, তোমরাও অ্যাপ্লাই করে দেখো তোমাদের বাচ্চাদের ক্ষেত্রে সর্দি কাশি হলে। তবে খুব বাড়াবাড়ি হলে তার কথা আমি বলছি না, খুব হালকা ঠান্ডা লাগলে এটা বেশ উপকারে আসে। তো মাম্মামকে খাইয়ে দিলাম। আর এখন দেখো আমি হচ্ছে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো মাম্মামকে আজকে ব্রেকফাস্টে দেবো হচ্ছে খিচুড়ি। তো বাড়িতে মোটামুটি যা যা সবজি ছিল সমস্ত সবজিগুলো একটু ভাজা করে দিয়েছি হালকা করে, একটু বাটার দিয়ে, আর তার মধ্যে একটু মুগ ডাল আর হচ্ছে চাল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খিচুড়ি বানিয়ে দিয়েছি।
তো আমার খিচুড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখন ওই ঘড়ির কাঁটাতে বাজে 9টা 9:30 মতো। তো খিচুড়ির সাথে দেখো একটু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। যদিও জানি যে মাম্মাম ডিম সিদ্ধটা খাবে না, কারণ আমার মেয়ে না ডিম সিদ্ধ এইভাবে খেতে একদমই পছন্দ করে না। কিন্তু যদি ভাতের সাথে মানে ডিমটাকে মিশিয়ে দিই তখন কিন্তু মোটামুটি খেয়ে নেয়, কিন্তু এইভাবে শুধু শুধু ডিম সিদ্ধ একদমই খেতে চায় না। তাও দিলাম, যতটুকু খাই মানে তাতেই ভালো। তো মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর নিজেদের জন্য একটু চা বানিয়ে নিলাম। আর এখন দেখো একটু বাসনগুলোকে মেজে নিচ্ছি। যদিও বাসন মানে মেজে দিয়ে যায় একটা দিদি এসে, তা হলেও কি বলতো সকালে যেগুলো আমি ইউজ করি আমি চেষ্টা করি মানে যতটা সম্ভব হয় একটু মেজে রেখে দেওয়ার। কেন কি বলতো, তারাও তো মানুষ বলো, কত মাজবে। আর সব দিন হয়তো হয় না, মানে যখন যখন আমি পারি তখন যতটা সম্ভব হয় আমি একটু মেজে রেখে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আর এই দেখো হাজব্যান্ড বাজারে গেছিলো আর মাম্মামের জন্য একটু শিং মাছ নিয়ে এসছে। মাম্মামকে না আমি বেশিরভাগ হচ্ছে শিং মাছ রান্না করে দিই, আর না হলে যে কোনো জ্যান্ত মাছ ওর জন্য রান্না করে দিই। তো শিং মাছটাই বেশি করি, কারণ কি বলতো এটা আনলে অনেকটা আনা যায় আর জাগিয়েও রাখা যায়, তো মনে হলে দুটো চারটে করে কেটে কেটে নিয়ে রান্না করা যায়, এই জন্য। আর তোমরা হয়তো মনে করতেই পারো যে মাম্মামের জন্য আলাদা রান্না করে দেওয়াটা খারাপ বাচ্চাদের জন্য, সেটা আমিও যে মনে করি না তাও না। কিন্তু কি বলতো আমার হাজব্যান্ডের যুক্তি হচ্ছে যে তুমি কতদিন বা মাম্মামের জন্য আলাদা রান্না করে দেবে, মানে বছর দুই পরে তুমি চাইলেও ওর জন্য আলাদা কিছু করতে পারবে না, কারণ ও তো তখন আর আলাদা কিছু খাবে না। তো এটা আমারও মানে একমত, আমারও তাই মনে হয় সত্যি তো। আর এক বছর দু বছর পরে চাইলেও আমি আলাদা করে কিছু করতে পারবো না। তো এখন শুধু শুধু ঝালে কষ্ট পাবে, খেতে পারবে না, সেই জন্যই আমি ওর জন্য একটু আলাদা করেই রান্না করে দিই। একটু হয়তো আমার কষ্ট হয়, তো খুব প্রবলেম আমার হয় না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো কাজ সেরে নিলাম, বাসনগুলো মেজে সবগুলো উপর করে দিয়েছি। আর তারপর দেখো ওই ব্ল্যাঙ্কেট আর মামামের কিছু জামা কাপড় ছিল সেগুলো একটু রোদে মেলে দিয়ে আসলাম। আজকে বাইরে না বেশ ভালোই রোদ উঠেছে। আর কি বলতো এই হালকা হালকা ঠান্ডার মধ্যে একটু গরম গরম জিনিসপত্র ইউজ করতে দেখবে বেশ ভালোই লাগে। যেহেতু আজকে ছুটির দিন, মানে মাম্মামেরও স্কুল নেই আর হাজব্যান্ডও অফিসে যায়নি, সেই জন্য মানে আমার কাজের একটু তাড়াহুড়োটা কম আছে। যদিও আমার কাজে কোনো ছুটি নেই, কিন্তু একটু তাড়াহুড়োটা কম আছে। মানে ওয়ার্কিং ডেতে তো খুব চটজলদি সব কিছু করতে হয়, আর আজকে ভাবলাম একটু ধীরে আস্তে সব কিছু করব।
তো মাম্মামের রান্নাটা হয়ে গেছে। মাম্মামের শিং মাছ দিয়ে আর পেঁপে আর আলু দিয়ে তরকারি করে দিয়েছি। আর আমাদের জন্য দেখো ডিমগুলোকে ভেজে নিয়েছি, আর একটু আলু ভেজে তার সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আর লাস্টে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে করবো। বেশ ভালোই লাগে গো ডিম ভেজে এইভাবে খেতে। আর সব সময় সিদ্ধ ডিমের ঝোল খেতেও ভালো লাগে না, মাঝে মধ্যে ভাজা ডিম খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো একটু বিট ভাজা বসিয়ে দিয়েছি। তো আমার বিট ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর ডিমগুলোকে আমি সব না একসাথে ভেঙে ভেজে নিয়েছি। কী বলতো, একটা একটা করে ভাজলে না বেশ অনেকটাই সময় লেগে যায়। আর সময়কে বাঁচাতে এই ছোট্টখাটো টিপসগুলো তো আমাদেরকে অ্যাপ্লাই করতেই হয়, তাই না? তো ওদিকে তো রান্না চলছে, এখনও কমপ্লিট হয়নি। তার মাঝখানে আমার মেয়ের খিদে পেয়ে গেছে। তো হাজব্যান্ড বলল যে আমি তো বসে আছি, আমার কাছে দাও, আমি মাম্মামকে খাইয়ে দিচ্ছি। আর ও না ভীষণ হেল্পফুল জানো তো, ও যেদিন যেদিন বাড়ি থাকে মাম্মামের অনেকটাই দায়িত্ব ও নিয়ে, মানে ও অনেক কিছুই করে দেয়, আমাকে আর করতে হয় না। তো মাম্মামকে স্নান করিয়েও দিয়েছে, আজকে আমাকে স্নান করাতে হয়নি। আর এখন বলল তাও আমাকে আমি খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার ডিমের কষাটা একদম হয়ে গেছে। তো খেতেও না আজকে বেশ সুন্দর হয়েছিল। আর রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়া মানে আমার মনে হয় মানে কাজের অনেকটাই হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট করে এখন আমি স্নান করে নিলাম। যদিও শীত আমাদের ছেড়ে প্রায় বিদায় নিতে বসেছে, তাহলেও শীতের একটু আধটু ক্রিম কিন্তু এখনও ইউজ করতেই হয়, তাই না বলো? যদিও আমি শীতের কোনো ক্রিমই ইউজ করি না, আমি শীত গ্রীষ্ম বর্ষা লোটাসের একটা ক্রিম ইউজ করি, যেটা ভীষণ ভালো, মানে আমার তো ইউজ করে ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই আমি সেই ক্রিমটাই ইউজ করি। তো যাই হোক, আজকে একটু চুলেও শ্যাম্পু করে নিলাম। আজকে একটু যেহেতু সময় ছিল হাতে, তো ভাবলাম একটু শ্যাম্পু করেই নিই। আর এখন হচ্ছে সবাই মিলে আজকে ভাত খাবো। আর রোজ দিন কী হয় বলো তো, একা একাই খেতে হয়, বা আমি আর শাশুড়ি মা দুজনেই খাই, কিন্তু সবাই মিলে একসাথে খাওয়ার টেবিলে বসে খাওয়ার মজাটাই আলাদা। মানে আমার তো বেশ ভালো লাগে সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে ভাত খেতে। কিন্তু কী করবো বলো, এটা তো আর হয়ে ওঠে না। মানে ও তো সব দিন বাড়িতে থাকে না, ও যেদিন যেদিন বাড়ি থাকে সেদিন সেদিন এই জিনিসটা পসিবল হয়। তো আজকেও সেরকম একটা দিন, আজকে সবাই মিলে একসাথে বসে আমরা খাবো। আর মাম্মামের তো খাওয়া আগেই হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। আর এখন আমরা সবাই মিলে ভাত খেয়ে নেব।
তো এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই 7টা 7:30 মতো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপর হচ্ছে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলো ছাদে থেকে এনে এখন হচ্ছে সেগুলোকে সমস্ত গুছিয়ে নিচ্ছি। তারপর একটু বের হব, তো কোথায় যাব, কি কি কিনবো সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তার আগে যদি আমার এই ধরনের ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে বা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক পরবর্তীকালে আরও অনেক ভালো ভালো ভিডিও করতে আমাকে অনেক বেশি মোটিভেট করবে। আর যদি তোমরা মনে করে থাকো যে এই ছোট্ট বোন বা দিদিটা ইউটিউবে একটু জায়গা করে নিক, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ প্লিজ আমার পাশে থেকো। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই 8টা 8:30 মতো। তো মামামের জন্য একটু টিফিন করে দিলাম, ওকে খাইয়ে দিয়েছি। আর ও হচ্ছে আমার শাশুড়ি মার কাছে থাকবে, আমি আর হাজব্যান্ড দুজনে যাব। তো দেখো এই যে বাজার থেকে চলে এসেছি, বেশি কিছু কেনাকাটি করিনি, অল্প টুকটাক কিছু জিনিস শেষ হয়ে গেছিলো তো সেগুলো, আর মামামের জন্য অল্প কিছু ফল নিয়ে আসলাম। যদিও এর কতটা খাবে আমি জানি না, কারণ আমার মেয়ে না একদমই ফল খেতে চায় না, জানো তো, মানে খুব জোর জবরদস্তি ওকে একটু আধটু খাওয়াতে হয়, তো যেটুকু খায় সেটুকুই লাভ, এমনই একটা ব্যাপার। আর এক প্যাকেট মাখানা নিয়ে এসেছিলাম, ওর মাখানাটা শেষ হয়ে গেছিলো। আর আমার জন্য একটু শ্যাম্পু কন্ডিশনার, দেখো কন্ডিশনারটা বড় পাইনি, তার জন্য একটা পুচকে কন্ডিশনার নিয়ে এসেছি, জানি না এটা কতদিন চলবে। আর এক প্যাকেট আমন্ড আর একটা পারফিউম, এরকম ছোটোখাটো অল্প কিছু জিনিসপত্র। তো আজকের মতো টাটা, কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো।